সুপ্রিয় বন্ধুরা এবং প্রিয় দেশবাসী, সবাইকে জানাই নমস্কার। আপনারা যারা দেখবেন বা দেখছেন এই ভিডিওটা, আমরা যারা হিন্দু সম্প্রদায়ের লোক আছে আপনারা জানেন রামাবলী আমাদের একটা অতীব গুরুত্বপূর্ণ একটা অনুষঙ্গ। বিশেষ করে বিশেষ করে বিয়ে, তারপরে শ্রাদ্ধ, সন্ধ্যে, এইসব কাজে রামাবলী ছাড়া হয় না। আপনারা অনেকেই এটা কিনেছেন এবং কি ইউজও করেছেন, কিন্তু কখনো এটার যে মেকিং প্রসেস অথবা এটার যে তৈরি, এটা আপনারা দেখছেন কিনা, কয়জনে দেখছেন এটা সন্দেহ আছে। আপনারা আজকে দেখেন এই যে কিভাবে রামাবলী তৈরি হয়। এখানে রামাবলীর এখানে ভগবান শ্রীকৃষ্ণের নাম এবং এই যে আমাদের যে ওম পরম ব্রহ্ম যে চিহ্ন, যে ওম, এই যে ওমের ইয়ে রামাবলী যে আমাদের এই ঐতিহ্যের একটা অংশ। আমাদের বিশেষ করে আমাদের এলাকায় আমার আমাদের এই আমার এই কাকাতো ভাই এবং এদের ফ্যামিলি দীর্ঘদিন যাবৎ থেকে রামাবলী তৈরি করে আসতেছে। আমার দেখা মতে আর কাউকে আমি দেখি নাই রামাবলী তৈরি করতে। এই দেখেন ভগবানের নাম। এখন আপনারা রামাবলী তৈরির সাথে জড়িত আমার কাকাতো ভাই শ্রী মদন মোহন দেবনাথের সাথে একটু আমরা কথা বলবো। মদন, কি অবস্থা?
এই তো কোনো রকম আছি আর।
আচ্ছা, এই রামাবলী তৈরি যে এটা তো তোদের অনেক দিনেরই ব্যবসা, এবং কি ব্যবসা বলতে কি এটা সত্যিকার অর্থে ব্যবসা না, এটা অনেকটা অলাভজনক প্রতিষ্ঠানের মতো। এটা কতদিন যাবত এই প্রসেসটা একটু দাঁড়ায় বল।
প্রসেস কতদিন যাবত বলতে এটা আমার দাদার আমল থেকে,
হুম,
দাদা করছে, তারপর বাবারা করছে, এখন আমরা করতেছি অনেক বছর।
এটা এমনিতে এটা প্রক্রিয়াটা কি, প্রসেসটা তৈরির প্রসেস
তো এই প্রসেস এটা সাদা, এটা সাদা থান কাপড়, সাদা থান কাপড় প্রথম এটারে কালার করা হয় হলুদ কালার।
কিভাবে তৈরি হয় আর কি? হ্যাঁ,
তারপর
মূলত যেটা বোঝা যাচ্ছে একেবারে সাদা রক কাপড় থেকে, ফেব্রিক্স থেকে এটা তৈরি হয়, এবং কি রং, ডাইং ডাইং তারপরে হলো ব্লকিং সবই ওরাই করে।
হ্যাঁ হ্যাঁ
জাস্ট সাদা ফেব্রিক্সটাই ওরা কিনে নিয়ে আসে আর কি। এটা ওদের অনেক দীর্ঘদিনের ব্যবসা। এটা এটা আমরাও দেখে এসেছি, এটা ও দাদার আমল থেকে এটা হয়ে আসতেছে।
ধন্যবাদ।